আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে সামনে রমজান মাস, অর্থাৎ এই রমজান মাস উপলক্ষে বা রমজান, বিশেষ করে রমজানের প্রথম দিন উপলক্ষে অনেকে মুরগির বাচ্চা ওঠাচ্ছে। তো ওই সময় আসলেও কেমন বাজার থাকতে পারে বা বাজারের কন্ডিশনটা কেমন হতে পারে তার উপর একটি আজকে আলোচনা করব। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাই রমজান মাসে বাচ্চা ওঠাচ্ছি, বেশি দামের বাচ্চা, তো কি হবে, কেমন হতে পারে, একটা ই দেন অভিজ্ঞতার আলো থেকে। আসলেও মুরগির বাজার বিশেষ করে আপনি রমজান বলেন ঈদ বলেন, এটা নির্ভর করে মানে বর্তমান বাজারের পরিপ্রেক্ষির তার উপর। কথার কথা বলতেছি, এখন যদি বর্তমান বাজার 110 টাকা থাকে তাহলে আপনার যেহেতু বাংলাদেশে বড় দুইটা অকেশন, বিশেষ করে রমজান ঈদ এগুলাই, তো এই অকেশনগুলাকে বেসিস করে আপনার আজকের বাজার যদি 110 টাকা থাকে, কিন্তু এটা ভাইবেন না যে রমজান বা ঈদ এর উপলক্ষে মুরগি বাজার 200 টাকা হবে, এটা সম্ভব না। আপনার রমজান বলেন বা ঈদ বলেন, সর্বোচ্চ আপনার বর্তমান বাজার থেকে সর্বোচ্চ 15 থেকে 20 টাকা বেশি হতে পারে, এটা হতে পারে। কিন্তু হতে পারে অ্যাবনর্মাল আপনার অনেক বেশি অনেক সময় হয়, সেটা আপনার হয়তো দেখা গেছে 5-10 বছরে একবার, তো সেটা মূলত সেটাকে স্বাভাবিক বাজার ধরা যায় না। তাহলে আপনারা খেয়াল করছেন আজ থেকে প্রায় এক মাস আগে বাজার কিন্তু খুব একটা ভালো ছিল না, আপনার 20 থেকে 25 টাকা এর ভিতর কিন্তু বাজার ছিল। কিন্তু বর্তমানে এখন যা চলতেছে বাজার, আপনার 40 থেকে 50 টাকার ভিতরে কিন্তু বাজারগুলা আপডাউন করতেছে। যে দেখেন বাজারের কিন্তু একটা ফ্লো আছে, অর্থাৎ উপর দিকে ওঠার একটা সম্ভাবনা আছে। গত বছর থেকেই বাজারের যে পর্যালোচনা যদি করেন, দেখেন বাজারে কিন্তু কন্ডিশন খুব একটা ভালো নাই। এখানে বিভিন্ন কারণ আছে যে কি কি কারণে বাজার এরকম হয়, ওই বিষয়গুলো নিয়ে অন্য একদিন কথা বলবো, আজকের টপিকস নিয়ে আলোচনা করি। তো এখন বর্তমানে বাজারটা দেখেন, বর্তমান বাজার আজকে যদি হয় আপনার 40 থেকে 50 টাকার ভিতর, তাহলে আপনি ধরে রাখেন এই বাজারটা আপনার রমজান মাসে বড় জোর 15 থেকে 20 টাকা বাড়বে।
তাহলে ধরেন আজকে এভারেজে আপনি ধরেন 40 টাকা, সারা বাংলাদেশ জুড়ে 40 বা 45ই ধরেন, 45 টাকা বাজার। তো এখানে আমি 15 টাকায় ধরি, তাহলে 45 আর 15 যদি যোগ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার 60 বা 65 এর ভিতরে বাজার থাকবে। এটা হলো মানে স্বাভাবিক যে একটা বাজারের ফ্লো সেটা থেকে। কিন্তু এটা যদি পর্যালোচনা করেন যে গত বছর অর্থাৎ পুরো এক বছরের বাজারটা অনেক খারাপ ছিল, যেহেতু বাজার ঊর্ধ্বমুখী, তো সেই ক্ষেত্রে এই বাজার কিন্তু রোজার আগ পর্যন্ত এই ফ্লো যদি থাকে, বাজারের এই ফ্লো যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু বাজার এর চেয়েও বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর যদি বাজারের ফ্লোটা এই পর্যন্ত স্টপ হয়ে যায়, অর্থাৎ 40 থেকে 50 টাকার ভিতরেই থাকে, তাহলে কিন্তু এই বাজারটা আপনার রোজার ভিতরে 60-65 টাকার মতো হতে পারে, পহেলা রোজার টানটা হতে পারে। কিন্তু এবারের সময়টা একটু ভিন্ন সময়, কারণ সামনে নির্বাচন, আর নির্বাচন উপলক্ষে আপনার বিভিন্ন সভা, সেমিনার বা অনেক কিছু হয়, এখানে আপনার মুরগির চাহিদাটা একটু বাড়বে। তো সেই প্রসঙ্গে আপনাদেরকে বলতে পারি যে এবারের রমজানটা, বিশেষ করে রমজানটায় বাজার অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে। মানে আমি সম্ভাবনার কথা বলতেছি, তাই বলে আমার কথা শুনে সবাই হুমড়ি খেয়ে বাচ্চা উঠায়েন না। তো এটা সম্ভাবনার কথা বলতেছি। তো এমনি আজকে যেহেতু বাজার 45 বা 40 প্লাস, সেক্ষেত্রে আপনার রমজান মাসের পহেলা রমজানে আপনার মুরগি 60-65 টাকা এমনিতেই হবে। কিন্তু যেহেতু নির্বাচনের একটা আনাগোনা শুরু হয়েছে, সেক্ষেত্রে বাজারটা আরও বেশি হতে পারে। তো এরকম একটা সম্ভাবনা আছে। তো এখন বাচ্চা উঠাবেন কি উঠাবেন না, এই যে যে একটা প্রবণতা বা এই যে যে একটা অবস্থান, আপনি কি করবেন, বাচ্চা উঠাবেন কি উঠাবেন না। এখন এই বাজারটা যদি কথার কথা বলতেছি যে আপনার 20 টাকা বাড়লো বা আজ থেকে রমজান মাসে 20 টাকা বাড়লো, সেই হারে যদি আপনার বাচ্চার বাজারও বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু লাভের যে অংশটা এটা অনেকটাই কিন্তু বাচ্চার ভিতরে চলে যায়। তো আপনি চেষ্টা করবেন বাচ্চা যখন একটু দাম কম থাকে ওই সময় বাচ্চাটা তোলার জন্য। যদি আপনি বাচ্চা কিনাতেই যদি 10-20 টাকা ঠকে যান, সেক্ষেত্রে কিন্তু লাভের অংশটা এখানে চলে যায়। এখন বর্তমানে বাচ্চার বাজারটা আছে আপনার 40 থেকে 50-এর ভিতরে। গত 4-5 দিন আগেও কিন্তু 25 থেকে 30 টাকা ছিল। তো এটার ওঠার কারণ কি? কারণ সবাই এখন ম্যাক্সিমাম খামারি মোটামুটি দুই ভাগ হয়ে গেছে। এক ভাগ খামারি রমজান মাসে তুলতেছে, আর এক ভাগ খামারি কিন্তু ঈদের উপলক্ষে তুলতেছে। তো যেহেতু দুই ভাগ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারির সংখ্যাও কমে গেছে।
মানে কিভাবে দুই ভাগ হয়েছে এটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা রমজান মাস পহেলা রমজানের উপলক্ষে মুরগি তুলবে তারা কিন্তু ঈদে উঠাতে পারবে না ঈদ উপলক্ষে, আর যারা ঈদ উপলক্ষে মুরগি উঠাবে তারা কিন্তু রমজান উপলক্ষে তুলতে পারবে না। তার মানে এতে বোঝা যাচ্ছে পুরোপুরি খামারে কিন্তু দুই ভাগ হয়ে গেছে। তো এর কারণেই মুরগির বাচ্চা তোলার চাহিদাটা একটু বৃদ্ধি পাইছে বিদায় বাচ্চার দামটাও কিন্তু অনেক হারেই বেড়ে গেছে। তো এখন বর্তমানে যে কন্ডিশন বাচ্চার বা দামের যে কন্ডিশন 50 টাকার ভিতরে, 40 থেকে 50 টাকার ভিতরে, তো এই সময় এই বাচ্চা আশা করি মুরগি যদি বাচ্চা উঠান আশা করি লস খাবেন না। আর যদি কপাল ভালো থাকে সেই ক্ষেত্রে বাজারের ফ্লোটা আরও বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা আছে। তো বাজার, তারপরেও বাজার সম্পর্কে এগুলা অ্যাডভান্স বলা যায় না, তারপরেও মানে অনুমান করতেছি যে এরকম একটা কিছু হতে পারে। আর আমার কথা শুনে কেউ হুমড়ি খেয়ে বাচ্চা উঠায়েন না, যদি আবার ক্ষতিগ্রস্ত হন হতেই পারেন, কারণ আমার এক সেটা এখন 4000 প্লাস বাচ্চা আছে, সেক্ষেত্রে আমার প্রফিট হবে কি না হবে সেটা তো বলতে পারতেছি না। আবার বর্তমানে যে সেটটা দেখতেছেন এটা কিন্তু এখনো বাচ্চা আনা হয় নাই, এটা সম্ভবত আমি এটা ঈদও ধরবো না এবং কি পহেলা রোজাও ধরবে না, এটা সম্ভবত আপনার রোজার 15 বা 15-র কিছুদিন আগে এরকম টাইমের বাচ্চাটা নামবে। তো আমি কি তো এইরকম যে বাচ্চার রোজার সময় মুরগির রেট বাড়বে বিদে আপনারা হুমড়ি খেয়ে উঠায়েন না, একটু নিজের প্ল্যান মাফিক উঠান বা অন্যজনের যেহেতু পরামর্শ নেন, সব কিছু অ্যানালাইসিস করে নিজের মন মতো উঠান, কারোর কথা শুনে উঠায়েন না। তো আমার যতটুকু প্রেডিকশন যে কেমন হতে পারে ওইটাই আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি কিছুটা আপনারা অনুমান করতে পারতেছেন বা পারবেন বাচ্চা নেওয়ার ক্ষেত্রে বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এই আর কি। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।